সন্দেশখালির পরিস্থিতি কোথায়, সেই মুভমেন্ট? বিভিন্ন দল তো মুভমেন্ট করছে, কংগ্রেস কোথায়? কংগ্রেসের সেই ঝাঁঝ, সেই আন্দোলনের ঝাঁঝ সন্দেশখালির মাটিতে দেখা যাচ্ছে না। মনে হচ্ছে কি সংগঠনে ঘাটতি কোথায় রয়েছে সন্দেশখালিতে এই মুভমেন্ট না না করতে পারার জন্য?
আমার বলার কথা নয় এটা, যারা দায়িত্বে আছেন, যারা নেতৃত্বে আছেন তারা বলবেন। আমার তো দায়িত্বও নেই, নেতৃত্ব নেই, ফলে আমি তো এ প্রশ্নের উত্তর দিতে পারবো না।
সন্দেশখালির যে ঘটনা আমরা বারবার চোখের সামনে দেখছি, জমি দখল থেকে শুরু করে মহিলাদের সম্মান, কি চিত্রটা দাঁড়াচ্ছে রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার একদম প্রান্তিক অঞ্চল, প্রান্তিক মানুষজন, ছবিটা কি দাঁড়াচ্ছে?
ছবিটা কিছুই দাঁড়ানোর নেই। ছবিটা যেটা পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র সেটা উঠে আসছে। আইনের শাসন নেই, একজন মাফিয়া, সেই মাফিয়াকে রাজ্য সরকার সর্বরকমভাবে প্রোটেকশান দিয়ে যাচ্ছে দিনের পর দিন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রামের লোকেরা বলছে আমরা জানি কোথায় আছে, শিবু হাজরা কোথায় আছে, শাহজাহান কোথায় আছে, তারা কোথায় আছে গ্রামের লোকেরা বলছে। কিন্তু গ্রামের লোকেদের স্টেটমেন্ট পাওয়ার পরেও তারা সেখানে পৌঁছচ্ছে না, না কেন্দ্রীয় বাহিনী পৌঁছচ্ছে, না রাজ্য পুলিশ পৌঁছচ্ছে। মূল মানে হলো আর কি, মানে একটা অদ্ভুত ভয়ানক ন্যারেটিভ পশ্চিমবঙ্গে আবার তৈরি করলো এবং খুব সাকসেসফুলি তৈরি করলো। এবং এখানেই প্রবাবলি অন্যান্য যে সমস্ত মানুষরা আছেন যারা এই দুটো ন্যারেটিভের কোনোটাকেই পছন্দ করেন না, তাদের নৈতিক হার হচ্ছে বলে আমার মনে হয়। সেটা হলো একটা অদ্ভুত স্টেটমেন্ট স্মৃতি ইরানিকে দিয়ে করানো হলো, বা কিছু লোক বলল ওখানে দাঁড়িয়ে, তারা কোন দলের সমর্থক সেটা বড় কথা নয়, বললো যে অমুক সম্প্রদায়ের লোককে তুলে নিয়ে যাচ্ছে, একটা সম্প্রদায়ের লোককে তুলে নিয়ে যাচ্ছে না। মূল ব্যাপারটা হচ্ছে তুলে নিয়ে যাচ্ছে সেটা যে সম্প্রদায়ের লোকই হোক না কেন সেটা অন্যায়, সেটা কেউ বলল না। আমার বক্তব্য খুব সিম্পল। আমার বক্তব্য হচ্ছে হিন্দু মহিলাদের যদি তুলে নিয়ে যায় সেটাও যেমন অপরাধ, মুসলমান মহিলাদের তুলে নিয়ে যায় সেটাও অপরাধ, খ্রিস্টান মহিলাদের তুলে নিয়ে যায় সেটাও অপরাধ, দলিত মহিলাদের তুলে নিয়ে যায় সেটাও অপরাধ। তুলে নিয়ে গিয়ে এই যে শারীরিকভাবে তাদের ভোগ করছে, যে অভিযোগ উঠে এসছে, সেটাকে একটা হিন্দু মুসলমান অ্যাঙ্গেল দেওয়া হলো। এবং ভারত পশ্চিমবঙ্গের মানুষ এখন আনফর্চুনেটলি এতটাই গালবল হয়ে গেছে, সেই অ্যাঙ্গেলটাতে এখন ভোটটা এভাবে ভাগ হবে। এবং এই ন্যারেটিভটা কাউন্টার করার জন্য Unfortunately we do not have a platform, কারণ টুইটারে লিখলে টুইটার বন্ধ করে দিচ্ছে, এক্স হ্যান্ডেল ব্লক করে দেওয়া হয়েছে। আমার এক্স হ্যান্ডেল ব্লক করা আছে দীর্ঘদিন, আমার এক্স হ্যান্ডেলে আমি পোস্ট করতে পারছি না, পঁয়তাল্লিশ দিন ধরে আমার ব্লক, BJP র বিরুদ্ধে লিখেছি বলে। তৃণমূল বা BJP র বিরুদ্ধে ফেসবুকে আপনি পোস্ট করুন, আপনার রিচই রিচই আসবে না। কংগ্রেসের চারটে অ্যাকাউন্ট IT department বন্ধ করে দিল, কোন দিন করলো? যেদিন সুপ্রিম কোর্ট ইলেকট্রাল বন্ডসকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করলো, তারপরের দিন করলো। সেই পোস্টটা বিগত পাঁচ দিন আগে আমার করা, কিন্তু এখনও পনেরো টপকায়নি আমার ফেসবুকে। তার মানে পরিস্থিতি সেখানেই দাঁড়াচ্ছে যে বিকল্প এবং বিরুদ্ধ রাজনৈতিক মতের যে বক্তব্য, যে বিতর্কের স্পেস, সেই বিতর্কের স্পেসটা পশ্চিমবঙ্গেও শেষ হয়ে গেছে, ভারতবর্ষেও শেষ হয়ে গেছে। এবং আনফর্চুনেটলি পশ্চিমবঙ্গে যে রাজ্য দলটি শাসন করছে এবং ভারতবর্ষে যে দলটি শাসন করছে, তারা বিরোধী কণ্ঠকে স্তব্ধ করার জন্য যা যা প্রক্রিয়া আছে সব প্রক্রিয়াগুলোকে ব্যবহার করছে। ফলে সন্দেশখালি, আজকে সন্দেশখালির ঘটনা ঘটছে, এরকম ঘটনা কি অন্য জায়গায় ঘটছে না? এরকম ঘটনা কি অন্য জায়গায় ঘটেনি? দু হাজার এগারো থেকে শুরু করে দু হাজার তেইশের মধ্যে সন্দেশখালি কি একমাত্র ঘটনা যেটা ঘটেছে? এর থেকেও ঘৃণ্য অপরাধ কি হয়নি? খাগড়াগড় তো এখানেই হয়েছে। কোথায় সেই তদন্তের? উনিশ জনকে শাস্তি দেওয়া হয়েছে বলছে, তাদেরকে যাবজ্জীবন করা হয়েছে, এই করা হয়েছে, কিন্তু কোথায় কোথায় সেই সদিচ্ছে? কেন্দ্রীয় বাহিনীর বা এনআইএর কোথায় সেই সদিচ্ছে? কিংবা রাজ্য সরকারের ক্ষেত্রে যে বিভিন্ন ঘটনাগুলো ঘটে যাচ্ছে, দু হাজার ষোলো দু হাজার আঠেরোর পোস্ট পোল ভায়োলেন্স।
আমি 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 একটা কথা পরিষ্কার যে যে পুলিশ প্রশাসনের সামনে দিয়ে এই শেখ শাহজাহানরা তাদের সাম্রাজ্য বিস্তার করেছে, সেই পুলিশ তখন নিষ্ক্রিয় ছিল। কিন্তু এই আমরা দেখলাম চিত্র, কোনো বিরোধী রাজনৈতিক দল যদি কথা বলতে চাইছে গ্রামের মানুষের সঙ্গে, সঙ্গে সঙ্গে একশো চুয়াল্লিশ ধারা। কালকে একেবারে আমাদের প্রতিনিধি সন্দেশখালিতে ছিল, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বাসের ব্যারিকেড করে দেওয়া হলো, একশো চুয়াল্লিশ ধারা জারি করে মাইকিং। কোথাও পুলিশ সক্রিয়, কোথাও নিষ্ক্রিয়, এই তো ভূমিকা।
মূল ব্যাপারটা হচ্ছে পুলিশের সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তাটা পরিবেশ এবং পরিস্থিতি ভেদে হচ্ছে। যখন কংগ্রেসের প্রতিনিধি দল গেল অধীর চৌধুরীর নেতৃত্বে, তখন সেই কংগ্রেসের প্রতিনিধি দলকে আটকে দেওয়া হলো, সন্দেশখালি থেকে অন্তত চল্লিশ কিলোমিটার আগে আটকে দেওয়া হলো। অন্যান্য রাজনৈতিক দল কারা যাচ্ছে, কোর্টে অর্ডার করছে, কি হচ্ছে না হচ্ছে, প্রশ্ন প্রশ্ন তো সেটা নয়। প্রশ্ন হচ্ছে যে আজকে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সেখানে যেতে হবে কেন? আজকে প্রশাসন তো আর জল বাতাসা খাচ্ছে না বসে, প্রশাসনের তো উচিত সেখানে গিয়ে অ্যারেস্ট করা। যেখানে মাইকের সামনে, তো দুর্ভাগ্যজনক ঘটনা, তোমারই একজন সহনাগরিক তাকে তো অ্যারেস্টই করে নিয়েছে।
যে চ্যানেলের লোককে অ্যারেস্ট করেছে সেই চ্যানেলের বিরুদ্ধে আমার এক হাজারটা বক্তব্য আছে। তারা নিজেরাও একটা রাজনৈতিক দলের এজেন্ডা ফুলফিল করে কেন্দ্রে, তাদের যে ন্যাশনাল টিভি চ্যানেল। বাট তার মানে এই নয় যে তার প্রতিনিধিকে অ্যারেস্ট করবে বলে আমি বলবো যে না ওটা অ্যারেস্ট করেছে বেশ করেছে, একদম একবারেই বলবো না। অন্যায় করেছে, সে তার অফিসিয়াল কাজ করতে গেছে সেখানে। এই বিতর্ক, এই দেখো, এসেন্স অফ ডেমোক্রেসিটা হচ্ছে ডিসেন্ট, ডায়ালগ অ্যান্ড ডিবেট। এই তিনটে ডি যেটা হচ্ছে ডেমোক্রেসির ফালক্রাম, সেটা তো নষ্ট হয়ে গেছে। ভারতবর্ষ নষ্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গ নষ্ট হয়ে গেছে। ফলে কোনো ডিবেট নেই, কোনো বিতর্ক নেই, কোনো ডায়ালগ নেই, কোনো আলোচনা নেই, মানে যা হবে সব একতরফা হবে। এখানে তৃণমূলের ক্ষেত্রেও একতরফা হচ্ছে, কেন্দ্রে BJP র ক্ষেত্রেও একতরফা হচ্ছে। এটাই অবস্থা হয়েছে দাঁড়িয়েছে। ফলে প্রশাসন, পুলিশ যেমন এখানে নিষ্ক্রিয়, পুলিশ যোগী যোগী আদিত্যনাথের রাজ্যে দিল্লি, উত্তরপ্রদেশ পুলিশ নিষ্ক্রিয়। দিল্লিতে যখন ঘটনা ঘটছে তখন আজকে কৃষক আন্দোলন হচ্ছে, সিঙ্ঘু বর্ডার সিল করে দেওয়া হয়েছে, সেখানে কেন্দ্রীয় পুলিশও নিষ্ক্রিয়। দিল্লি দিল্লির পুলিশ তো কেন্দ্রীয় সরকারের অধীনে। আজকে হরিয়ানাতে যখন জমি আন্দোলন হচ্ছে, হরিয়ানাতে পুলিশের মনোহরলাল খট্টরের পুলিশ তারা আন্দোলনকারীদের ওপর লাঠি চালাচ্ছে। কোন দল ক্ষমতায় আছে সেটা বড় কথা নয়। ইংরেজিতে একটা মানে বার্ট্রান্ড রাসেলের একটা অসাধারণ কথা আছে ফ্যাসিজম নিয়ে। বার্ট্রান্ড রাসেল বলেছিল, first you fascinate the fools and then trample upon the intelligent. তাই হয়েছে। ভারতবর্ষের দুর্ভাগ্য এটা যে ভারতবর্ষের শিক্ষার অধোগতি হয়েছে, শিক্ষিত হতে আমরা পারিনি, আমরা প্রশ্ন করতে ভুলে গেছি। সেই জন্য আজকে আমরা যদি সঠিকভাবে নিজেদের মতদান করতাম, আমাদের যদি সঠিকভাবে আমাদের প্রশ্ন করার পরিবেশ এবং পরিকাঠামো থাকতো, তাহলে না নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকতো, না মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতো। নরেন্দ্র মোদী নির্বাচনে জিতছে মিথ্যে কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জিতছে ইলেকশনকে ফাজ করে, লোকজনকে মেরে ধরে। লোকাল বডিতে ইলেকশন হয় নাকি, পঞ্চায়েতে ইলেকশন হয় নাকি, পৌরসভা ইলেকশন হয় নাকি, মেরে ধরে কেড়ে কুড়ে নিয়ে নেয়। তো সেটাই হয়েছে।
বিরোধীদের এই চক্রান্ত, এই মর্মেই কিন্তু শিলমোহর দিয়েছে মমতা ব্যানার্জি। পরিষ্কার তিনি বললেন যে সন্দেশখালির যে আন্দোলন গড়ে উঠেছে কনকক্টেড, সাজানো ঘটনা, বাইরে থেকে লোক আসছে। বাইরে থেকেই কি লোক আসছে নাকি এলাকার মানুষরা ক্ষোভে ফুঁসছে? এই ছবি দুটো পার্থক্য করলে কি মত?
আমি বলতে পারবো না। এই আমি এর আগে তোমাদের একটা ইন্টারভিউতে বলেছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। আমি আবারও সে কথা বলছি, একজন প্রশাসনিক প্রধান রাজ্যের তার কেমন হওয়া উচিত সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তার থেকে অন্তত বারো বছরের ছোট রেবন্ত রেড্ডিকে দেখে শেখা উচিত, তেলেঙ্গানায় আমাদের কংগ্রেসের মুখ্যমন্ত্রী, কিংবা ভূপেশ বাঘেলকে দেখে শেখা উচিত, কিংবা সুখবিন্দর সুখুকে দেখে শেখা উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের প বোঝে না, সেটা তার হাঁটা চলা, কথাবার্তা, তার দৈনন্দিন কাজকর্মে প্রকটভাবে বোঝা যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে? বহিরাগত বলেছে, তার রাজ্যের লোককে যদি বহিরাগত বলে, তার রাজ্যের লোককে, আবার আন্দোলন হচ্ছে, আন্দোলনে যদি একজন বাইরে থেকে লোক এসেও থাকে, আমার বক্তব্য সেটা নয়। আমার বক্তব্য যে ধরো আজকে একটা আন্দোলন হচ্ছে, তাহলে আজকে সেই যুক্তি যদি আমি মেনে নিই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি নন্দীগ্রামের বাসিন্দা নাকি? নন্দীগ্রাম আন্দোলনের সময় গিয়েছিল কি করতে? না মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের বাসিন্দা, সিঙ্গুর আন্দোলনের সময় গিয়েছিল কি করতে? না মমতা বন্দ্যোপাধ্যায় লালগড়ের বাসিন্দা, মাওবাদীদের সমর্থন করতে গিয়েছিল কেন সেদিন? CPIM এর বিরুদ্ধেই তো গিয়েছিল, রাজ্য সরকারের বিরুদ্ধেই তো গিয়েছিল। তো সেটা যদি ঠিক হয় তাহলে আজকেরটা ভুল কি করে হচ্ছে? আমার বক্তব্য সেখানেই।
রাজনৈতিক বাদানুবাদ চলছে, শুভেন্দু অধিকারী বারবার একেবারে আলটপকা মন্তব্য করছেন, উনি কিন্তু বলছেন কখনো খলিস্তানি বলছে, কাল গতকালের ঘটনা একেবারে একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার তিনি বলছেন প্রকাশ্যে খলিস্তানি, তার আগে রাহুল গান্ধীকে করা উক্তি মনে থাকবে। একেবারে এই তো পরিস্থিতি। ভাষা, আজকে ভাষা দিবস, এই ভাষার চরিত্র বাংলায় কবে থেকে আমদানি হলো?
অশিক্ষার আমদানি যবে থেকে হয়েছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতার নাম যদি শুভেন্দু অধিকারী হয়, তাহলে ভাষার মানে যেটাকে খারাপ কথায় বলে আর কি, সর্বনাশ যা হওয়ার তাই হয়েছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর নাম যখন বিধানচন্দ্র রায় ছিল এবং বিরোধী দলনেতার নাম যখন জ্যোতি বসু ছিল, তখন ভাষা অন্যরকম ছিল। সবটাই শিক্ষা, অশিক্ষায় ভরে গেছে। দেখো, তিন রকম ব্যাপার আছে, শিক্ষা, অশিক্ষা এবং কুশিক্ষা। একজন শিক্ষিত হতে পারে, একজন অশিক্ষিত হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী না শিক্ষিত না অশিক্ষিত, কুশিক্ষিত, কুশিক্ষায় ভরে গেছে। তো সেই জন্য এই দশা হয়েছে। এরকম ভাষার ওপরে আঘাত আনা হচ্ছে, ভাষার চরমতম অপপ্রয়োগ করা হচ্ছে। শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গলা ফাটিয়ে চেঁচাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা গলা ফাটিয়ে চেঁচাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী ওয়াজ ইনস্ট্রুমেন্টাল মালদা মুর্শিদাবাদে কংগ্রেসকে ধ্বংস করার জন্য, সেটা এথিক্যাল ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, সেটা তখন এথিক্যাল ছিল। আজকে শুভেন্দু অধিকারী, মুশকিলটা কি? মুশকিলটা হচ্ছে এক হাজার মাছ খেয়ে বেড়াল বলছে আমি হরিদ্বার যাব। শুভেন্দু রয়েছে, শুভেন্দু অধিকারী হয়েছে সেই দশা। আর মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে এসে কোথায় কংগ্রেসকে কংগ্রেসকে সঙ্গে নিয়ে এসে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে সবার আগে কংগ্রেসটাকে শেষ করেছে।
তো ন্যাচারালি তো ভাষার তারতম্য নেই সেই কারণেই, কারণ বেইমানদের ভাষার তারতম্য হয় না, একই রকম হয়,
হুম, একেবারেই তাই। এই পরিষ্কার একটা বিষয়, রাজ্য সরকার কতটা সক্রিয় ভূমিকা পালন করছে এই শেখ শাহজাহান জাহানকে খুঁজে বার করতে। শেখ শাহজাহানের কিন্তু পরিষ্কার বক্তব্য, গ্রামবাসীরা বলছে আমাদের পাঁচ মিনিট দিলে খুঁজে দেবো, প্রশাসন খুঁজে পাচ্ছে না। বিষয়টা কীরকমভাবে দেখছেন?
ওরকমই আর কি। মানে আমি তো বলছি না, বারবার করে একই কথা বলছি, এখানে যেটা শেখ শাহজাহান সেটা উন্নাওয়ের কুলদীপ সেঙ্গার, একই ব্যাপার আর কি, খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি।
না, থানায় গেলে খুব স্পেসিফিক অভিযোগ বলছে যে পুলিশ বলছে মিটিয়ে নিন, নিজেরা নিজেরা মিটিয়ে নিন, একেবারে শেখ শাহজাহানের কাছে, শিবু সর্দারদের কাছে চলে যান, যার বিরুদ্ধে অভিযোগ তার তার কাছেই চলে যাবে।
হ্যাঁ, এটা এটা তো এটা তো বিগত বারো বছরে পশ্চিমবঙ্গে আমদানি করা কালচার, তাই তো হয়েছে। সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন একই অবস্থা, একই অবস্থা। হাতরাসের নির্যাতিতার শরীরকে রাতের অন্ধকারে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়, আর এখানে শেখ শাহজাহানকে সেফ প্যাসেজ দেওয়া হয়। মুশকিলটা কোথায়? মুশকিলটা হচ্ছে যে আমি মানে চোরের ওপর রাগ করে আমি ডাকাতকে দরজা খুলে দিয়েছি আর কি। বলে হৈ হৈ করে BJP র আমদানি হয়েছে এখানে। পশ্চিমবঙ্গে এ দৃশ্য ছিল নাকি? এই গেরুয়া পতাকা, ক্যামেরা ঘোরাও, এই গেরুয়া পতাকা উড়ছে, এরকম দৃশ্য ছিল নাকি? কারণ অশিক্ষা কুশিক্ষা হয়েছে। তিন প্রত্যেক বাড়িতে গেরুয়া পতাকা উঠছে, কিছু যে বাড়িতে, তার মানে তারা হচ্ছে BJP র লোক, আর যারা যে বাড়িতে গেরুয়া পতাকা উড়ছে না তারা হচ্ছে তৃণমূলের লোক। আর তার মাঝখানে সাধারণ মানুষ পিষ্ট হচ্ছে, বিতর্কের কোনো জায়গা নেই। একটা ডামি ফাইট চলছে, একটা মক ফাইটিং চলছে, একটা শ্যাডো বক্সিং চলছে, সিট ভাগাভাগি হয়ে গেছে, কংগ্রেস ক্ষমতার বাইরে থাকবে, কারণ হিন্দু মুসলমান হয়ে গেছে পশ্চিমবঙ্গে আবার। এটাই তো বাস্তব, এটাই চলছে।
সেলিব্রিটিরা একেবারে যারা সিনেমার পর্দায় আমরা দেখতাম, এখন ইডির দপ্তরে যাচ্ছে। আজকেই দীপক অধিকারী গিয়েছে, মিমি চক্রবর্তী ছেড়ে দিয়েছে, বা পদত্যাগ করেছে তার সাংসদ পদ, মমতা ব্যানার্জির কাছে পাঠিয়েছে। কি একটা হিড়িক পড়লো কি যে আর অন্তত তৃণমূলীয় রাজনীতি করবেন না তারা?
বলতে পারবো না, আমাকে ইডি ডাকেনি ভাই কখনো, আমি চুরি করিনি তাই আমায় ডাকেনি। আমি তো একটা কথা বারবার বলি, আমাকে যদি কোনো কেন্দ্রীয় বা হোক বা রাজ্যের তদন্তকারী সংস্থা ডাকে, আমি একদম লাফাতে লাফাতে চলে যাবো, কারণ আমার লুকোনোর কিছু নেই। যাদের লুকোনোর আছে তাদের যাওয়ার ভয় আছে, তাদেরকে ছেড়ে দিতে হবে, তাদেরকে বলতে হবে গিয়ে দাঁড়িয়ে যে আমি আমার টার্ম শেষ হয়ে যাচ্ছে, আমি আর ইন্টারেস্টেড নই, politics is not, I am not cut out for politics. Mimi Chakraborty exactly এই শব্দবন্ধটি ব্যবহার করেছিল, I am not cut out for politics. সেটা পাঁচ বছর সংসদে থেকে, সংসদে সাংসদ তহবিল থেকে পেনশনটা সিকিওর করার পর তিনি বলেছেন।
নির্বাচনে দাঁড়ানোর আগে উনি বলেননি, গ্লাভস পরে হ্যান্ডশেক করেছিল, আমার মনে আছে ভিডিওটা এখনও। উনিশের নির্বাচনে তখনও কোভিড টোভিড আসেনি, কিন্তু ওনার ত্বকের যত্ন নেন বলে উনি কুনুই অবধি গ্লাভস পরে ভোটারদের সঙ্গে হ্যান্ডশেক করেছিলেন। সেই ছবি দেখানোর পরে তিনি আবার বলেছিলেন আমার গরমে হাতে র্যাশেস হয়েছে বলে আমাকে হাত ঢেকে ডাক্তার পরামর্শ দিয়েছে। তাহলে ভাই ইলেকশনে দাঁড়ালে কেন তুমি? জনতার কাজ করবে, জনতার মাঝখানে থাকবে, অথচ জনতার সঙ্গে হাত মেলাতে গেলে তাকে যাকে গ্লাভস পরতে হয়, সেই তো পাঁচ বছর পরে সব কিছু সিকিওর হয়ে যাওয়ার পরে বলবে I am not cut out of cut out for politics. এটাই ভবিতব্য। আসলে মুশকিলটা কি জানো তো, আমরা যেমন গাছ পুঁতেছি সেরকম ফল আমাদের খেতে হবে। আম গাছে তো, আমড়া গাছে তো আর আম হবে না। আমরা we are expecting যে আমরা আমড়া গাছ পুঁতেছি তাতে হিমসাগর আম খাবো, তো অলীক কল্পনা। সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গে।